মিষ্টির মুখে এমন কথা শুনে যেন আমি অবাক হয়ে গেলাম। বুকের ভিতরে থাকা সকল কষ্টগুলো যেন আমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে, দুমড়ে মুচড়ে দিচ্ছে সব স্বপ্নগুলো একের পর এক। নিজের ভালোবাসার মানুষটার মুখে এমন কথা কে বা সহ্য করবে? এসব ভাবছি আর কান্না করছি। অন্যদিকে লিটন ভাই খোঁজ নিয়ে জানতে পারে মিষ্টির সাথে রাফিনের অনেক ভাব রয়েছে, তারা অনেকবার ডেটেও গিয়েছে। তো এবার সকলের প্রশ্ন হচ্ছে রাফিনকে। রাফিন হলো একজন এতিম ছেলে, ছোট থাকতে কেউ তার বাবা মাকে হত্যা করে। যখন সে বুঝতে শিখেছে তখন থেকে তার একটাই লক্ষ্য, তার বাবা মাকে যারা খুন করছে তাদেরকে খুঁজে বের করে নিজ হাতে হত্যা করা। আর রাফিনের সম্পর্কে বাকিটুকু আপনারা গল্পে জানতে পারবেন। লিটন ভাই কলেজ গেট দিয়ে ভিতরে ঢুকলো আর ঢুকে রাফিনকে খুঁজতে লাগলো। একটু পর দেখলো যে রাফিন বটগাছের নিচে বসে আছে, মনে হচ্ছে অনেকটাই চিন্তিত, কোনো তো একটা কিছু যে সে ভাবছে। লিটন ভাই তার পাশে দাঁড়াতেই রাফিন বলল, আরে লিটন ভাই কেমন আছো তুমি? আর দুই দিন কোথায় ছিলাম? লিটন ভাই বলল, কাজের চাপে শহরে গিয়েছিলাম। তো এবার বল তোর দিনকাল কেমন কাটছে? এই তো ভালো। লিটন ভাই বলল, তোকে দেখে মনে হচ্ছে তুই ভীষণ চিন্তিত। রাফিন বলল, আরে ভাই তেমন কোনো কিছু না, সামনে তো পরীক্ষা, তাই একটু চিন্তিত আছি। আগের বারের রেজাল্টটা অনেকটাই খারাপ হয়েছে, তাই চাইতাছি এবারে ভালো একটা রেজাল্ট করার জন্য। লিটন ভাই বলল, তা তো ভালো, কিন্তু মনে হচ্ছে অন্য কিছু নিয়ে তুই চিন্তা করছিস। কিন্তু রাফিন এই কথার উত্তরে কোনো কিছু বলল না, একটু চুপ থেকে বলল, আচ্ছা লিটন ভাই আমি এখন আসি, পরে কথা হবে আবার। এই বলে রাফিন সেখান থেকে চলে গেল। লিটন ভাইয়ের সন্দেহ এবার মনে হয় সত্যি হবে, তার মানে রাফিন এই কাজগুলা করছে। লিটন ভাই মোবাইলের দিকে তাকিয়ে দেখলো যে দুইটা বেজে চল্লিশ মিনিট হয়ে গেছে, এখনো স্বামীকে খাবার দেওয়া হয়নি। তাই আর দেরি না করে বাইক নিয়ে চলে গেল রেস্টুরেন্টে আর সেখান থেকে খাবার নিয়ে নিল নিজের জন্য আর স্বামীর জন্য। তারপর বিল দিয়ে বের হয়ে গেল স্বামীর উদ্দেশ্যে। এদিকে স্বামী শুয়ে আছে আর অনবরত কান্না করে যাচ্ছে। নিজের চেয়ে ভালোবাসছিল সে মিষ্টিকে, কিন্তু সেই মিষ্টি তার ভালোবাসা বুঝলো না। অন্যদিকে রাফিন বাসার যাওয়ার সময় লক্ষ্য করলো কেউ তার পিছু নিয়েছে। সে নিশ্চিত যে তার পিছনে কেউ আছে, কিন্তু সে কে? রাফিন আর মনে হেঁটে চলছে। তখন সে একটা দোকানের সামনে দাঁড়ালো। সে দেখলো বাহিরের আড়াল থেকে কেউ বের হয়ে এদিক ওদিক খুঁজছে, কিন্তু সে কি খুঁজছে? রাফিন একটু আড়ালে গেল আর দেখলো লোকটাকে সে চিনে। রাফিন আর কোনো কিছু না ভেবে তার সামনে গিয়ে দাঁড়ালো। চাচা কেমন আছো? চাচা নামটা শুনে লোকটা ফিরে তাকিয়ে দেখে যে রাফিন তাকে উদ্দেশ্য করে বলছে। তখন উত্তরে ওই বুড়ো লোকটা বলল, রাফিন তুমি কেমন আছো? আর হ্যাঁ আমি ভালো আছি। তুমি জানো তোমার বোনের জ্ঞান ফিরছে?
প্রায় সতেরো বছর পর নিজের বোনের জ্ঞান ফিরছে, তার চেয়ে খুশির বিষয় আর কি হতে পারে। রাফিন বলল, আমি নীলাকে দেখতে চাই, নীলা এখন কেমন আছে চাচা? তখন উত্তরে লোকটি বলল, সে এখন আমার বাসায় আছে, চলো। রাফিন লোকটার সাথে যেতে লাগলো। এই লোকটা হলো তাদের বাসার দারোয়ান, যার কারণে রাফিন আর তার বোন এখনো বেঁচে আছে। রাফিন চলছে আনমনে। হঠাৎ তার ফোনে একটা কল আসলো। কল রিসিভ করতে ওই পাশ থেকে মিষ্টি বলল, রাফিন সরি। রাফিন বলল, সরি বলছো কেন? মিষ্টি বলল, আমি একজনকে ভালোবাসি আর আমি তাকে বিয়ে করতে চাই। আর হ্যাঁ, তুমি বন্ধু হিসেবে আমার পাশে ছিলে, তার জন্য তোমাকে ধন্যবাদ। মিষ্টির এই কথায় রাফিনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মিষ্টি কি পাগল হয়ে গেছে? তখন রাফিন মিষ্টিকে উদ্দেশ্য করে বলল, মিষ্টি তুমি না আমাকে ভালোবাসো? মিষ্টি বলল, ভালোবাসতাম কিন্তু এখন বাসি না। তখন রাফিন বলল, কেন? তখন মিষ্টি বলল, আমি জানি আমি তোমার কাছে সুখে থাকবো, আর ভালোবাসার চেয়ে টাকা সুখটা আমার কাছে অনেক বেশি, তাই আমি চাই তুমি আমাকে ভুলে যাও আর কখনো আমার সাথে যোগাযোগ করবে না। আর যদি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো তাহলে কিন্তু আমি পুলিশকে বলে দেব যে সামিনা তুমি হত্যা করছো কৌশিক স্যারকে আমাকে পাওয়ার জন্য। একথা শুনে রাফিন রাগে ফুঁসছে। তখন সে কলটা কেটে দেয় আর রিপনকে কল করে। রিপন কলটা রিসিভ করতে রাফিন বলল, মিষ্টিকে তুলে আন, আজকে ওর একদিন না হলে আমার একদিন। রিপন হলো এই শহরের সবচেয়ে বড় মাফিয়া। রিপন রাফিনের কথা মতো মিষ্টিকে তুলে আনলো আর একটা ঘরে বন্দি করে রাখলো আর রাফিনকে কল করে বলল, দোষ কাম হইছে। রাফিন তাকে ধন্যবাদ দিয়ে ফোনটা কেটে দিল। রাফিন চলল রফিক চাচার সাথে তার বাড়িতে। তার বাসায় গিয়ে দেখল যে তার বোন শুয়ে আছে। বোনটাকে অনেকদিন পর দেখছে। অনেকবার এসে দেখে যেত, কিন্তু যতই দেখে তত যেন তার মন ভরে না। কারো আদর পাইনি আমার বোনটা। এই কথাগুলো ভাবলেই তার চোখ দিয়ে পানি পড়ে। তখন সে রফিক চাচাকে উদ্দেশ্য করে বলল, চাচা আমি এখন আসি, আপনি আমার বোনের খেয়াল রাখবেন আর ধন্যবাদ চাচা। চাচা বলল, ধন্যবাদের কি আছে, তোমাদের নুন খাইছি, তোমাদের জন্য শেষটা পর্যন্ত লড়ে যাব, যদি আমার মৃত্যু হই তবুও আত্মা হয়ে তোমাদের পাশে থাকব। রাফিন রফিক চাচার কথা শুনে রফিক চাচার হাত ধরে বলল, চাচা বিশ্বাস করেন, যদি বাবা বেঁচে থাকতো আমার থেকেও বেশি অনেক খুশি হতো। আমি লাকি চাচা যে আপনার মতো একজন বিশ্বস্ত চাচা পাইছি, আপনাকে অনেক ধন্যবাদ। তখন রফিক চাচা বলল, চাচা বলছো আবার ধন্যবাদও বলছো। রাফিন বলল, সরি চাচা। এই বলে রাফিন সেখান থেকে চলে গেল। রিপনের দেওয়া ঠিকানায় সেখানে গিয়ে দেখল মিষ্টির হাত পা মুখ বেঁধে রাখছে। রাফিন একটা চেয়ার টেনে তার সামনে বসলো এবং তাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, মিষ্টি, আমি তোকে ভালোবাসার কোনো কমতি দিছিলাম? হয়তো তুই জানোস যে আমার কাছে টাকা নাই, কিন্তু তুই কি এইটা জানোস আমি চাইলে তোর ফুল ফ্যামিলি কিনতে পারি? মিষ্টি রাফিনের কথাই অবাক হচ্ছে। রাফিন কি বড় লোক? উত্তরে কিছু বলতে যাবে মিষ্টি, কিন্তু কোনো কিছু বলতে পারছে না, মুখ বাঁধা ভেবে করছে। তখন রাফিন রিপনকে উদ্দেশ্য করে বলল, যা ভাই কাজে নিয়ে আয়, ওকে এখানেই বিয়ে করব। ভাবছিলাম বিয়েটা পারিবারিকভাবে অনুষ্ঠান করে করব, কিন্তু এইটা ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। রিপন বের হয়ে গেল কাজীর উদ্দেশ্যে। অন্যদিকে।